তুমি যখন হঠাৎ করে চুপ করে গেলে, আমি ভেবেছিলাম তোমার মন খারাপ। কিন্তু সময় যত এগিয়েছে তত বুঝেছি, তোমার চুপ থাকাটা ছিল বিদায়ের ইঙ্গিত। তোমার আগ্রহ কমে আসা, আমার খোঁজ না নেওয়া, সব ছিল ইচ্ছার প্রতিচ্ছবি। আমি না বোঝার ভান করে থেকেছি, তোমার থেকে এক পা পিছিয়ে এসে তোমাকে তোমার মতো যেতে দিয়েছি। কারণ ভালোবাসা জোর করে ধরে রাখা যায় না। যাকে আপন ভাবো, সে যদি দূরেই যেতে চায়, তবে তাকে মুক্তি দেওয়াটাই ভালোবাসার শেষ সত্য।